এক গ্রামে ঝুমা নামে এক মেয়ে তার সৎ মা, সৎ বোন ও বাবার সাথে বাস করত। সৎ মা ঝুমাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, যেমন রান্না করা, বাসন মাজা, ঘর মোছা এবং গরু ছাগলের সব কাজ। একদিন ঝুমা খুব অসুস্থ ছিল। ঝুমার জ্বরে গা পুড়ে যাচ্ছিল, কিন্তু তবুও ঝুমা ঘরের সমস্ত বাসনপত্র ধোয়াধুয়ি করছিল। ঠিক সেই সময় সৎমা এসে তাকে বলল,
কিরে ঝুমা, এই কটা বাসন দিয়ে কি সারাদিন কাটিয়ে দিবি নাকি? ঘরে কি আর কোনো কাজ নেই?
না মা, তোমার কোনো চিন্তা নেই, আমি ঘরের সমস্ত কাজ করে দেবো। আজকে একটু শরীরটা খারাপ লাগছে, ওই জন্য একটু দেরি হচ্ছে।
অন্যদিকে ঝুমার বাবা মেয়ের শরীর খারাপ দেখে মাঠ থেকে অনেক ঘাস কেটে এনে গরুদেরকে খেতে দিয়ে দিয়েছে, যাতে এই জ্বর অবস্থায় ঝুমাকে আর জঙ্গলে না যেতে হয় এবং ঝুমা ঘরে একটু বিশ্রাম নিতে পারে। অসুস্থতার কারণে ঝুমা একটু শুয়ে বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই সৎমা এসে ঝুমাকে বলল,
একটু সুযোগ পেলি আর চাপা দিয়ে শুয়ে পড়লি, ঘরে কি আর কোনো কাজ নেই? গরুগুলো কে চড়াতে যাবে?
আহা, ওকে ওভাবে কেন বলছো? ওর জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি গরুকে ঘাস দিয়ে দিয়েছি, আজকে চড়াতে যাওয়ার দরকার নেই।
না বাবা, আমি বিশ্রাম নিয়ে নিয়েছি, এবার আমি যেতে পারবো, তুমি চিন্তা করো না।
গরুগুলো চড়িয়ে এসে আবার যেন শুয়ে পড়িস না, এসে রান্নাটা বসিয়ে দিস, কেমন? হ্যাঁ, ঘরেই খেলবি, বাইরে একদম যাবি না, বাইরে গেলে তোর রোদ লেগে যাবে।
অন্যদিকে গরু চড়াতে যে ঝুমা এক জায়গায় বসে নিজেই নিজেকে বলতে লাগলো,
হে ভগবান, এই অত্যাচারী সৎমায়ের হাত থেকে কবে যে আমার রেহাই হবে কে জানে।
ঠিক তখনই এক বুড়িমা জঙ্গলের মধ্যে কোথা থেকে যেন এসে ঝুমার কাছে হাজির হলো। ঝুমা বুড়িমাকে বলল,
কি গো বুড়িমা, তুমি এই গভীর জঙ্গলে এত রোদে কি করছো?
মা, আমার একটু জল তেষ্টা পেয়েছে, তোর বোতল থেকে আমাকে একটু জল খেতে দিবি?
কেন দেব না, তোমার বুঝি খুব তেষ্টা পেয়েছে, নাও নাও জল খাও।
তুই ভালো থাকিস মা, তুই খুব ভালো মনের মানুষ, আমি খুব সন্তুষ্ট হয়েছি।
তখনই বুড়িমা তার আসল রূপ ধারণ করলো এবং দেবী রূপে ঝুমার কাছে প্রকট হলো আর ঝুমাকে বলল,
আসলে আমি তোর মন বিড়ে দেখছিলাম, আমি তোর উপর খুব সন্তুষ্ট হয়েছি।
এই বলে জঙ্গলের দেবী ঝুমাকে আশীর্বাদ করলো ও একটি বর প্রদান করলো আর ঝুমাকে বলল,
বাড়ি ফেরার পথে পাতি পুকুরের পাড়ে তুই একটা ফল গাছ দেখতে পাবি। ওই ফল গাছে লাঠি দিয়ে তুই তিনবার মারবি, দেখবি গাছে ফলে ভরে গেছে। এবং তারপর আবার ওই লাঠি দিয়ে তিনবার মারবি, দেখবি ফলগুলো সব সোনার হয়ে গেছে। এইভাবে তোর যখনই ফলের দরকার হবে তুই এসে পেড়ে নিয়ে যাবি, দেখবি তোর অবস্থা ফিরে গেছে। কিন্তু হ্যাঁ, তুই ছাড়া এই ফল গাছে আর যেন কেউ না আসে, তাহলে তার ঘোর বিপদ।
বাড়ি ফেরার পথে ঝুমা পাতিপুকুরের পাড়ে সেই গাছটিকে খুঁজে পেল।
মনে হয় জঙ্গলের দেবী এই ফল গাছটারই কথা বলছিল। দেখি লাঠি দিয়ে মেরে কি হয়।
এইভাবে ঝুমা লাঠি দিয়ে গাছটিতে তিনবার মারতে লাগলো। প্রথমে ফলে ভরে গেল গাছটি এবং তারপর গাছটিতে সোনার চাঁদিতে ভরে গেল। ঝুমা একটা ঝুড়িতে ভর্তি করে সোনার চাঁদি ঘরে নিয়ে গেল।
ও মা, এত সোনা চাঁদি তুই কোথায় পেলি? কোথায় আবার চুরি চামারি করলি নাকি রে বাবা?
আহা, ওকে ওভাবে বলছো কেন? ওর কাছে শোনো আসল ঘটনাটা কি। এই বলে ঝুমা তার সৎমা ও বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল। পরদিন সকালেই ঝুমার মা তার ভাইয়ের কাছে গেল এবং যে সমস্ত ঘটনা খুলে বলল। তার ভাই ছিল খুব চতুর ও লোভী একটা মানুষ। তারা দুজনে মিলে পরিকল্পনা করলো কাউকে কিছু না জানিয়ে তারা জঙ্গলে যাবে এবং ওই গাছ থেকে সমস্ত সোনার ফল তারা পেড়ে আনবে। পরিকল্পনা মাফিক তারা দুজনে পাতিপুকুরের পাড়ে সেই ফল গাছের কাছে একদিন গেল এবং তারা দুজন নানাভাবে সেই গাছ থেকে সোনা ও চাঁদির ফল পাড়ার চেষ্টা করতে থাকলো। আর ঠিক তখনই ওই গাছ থেকে পঞ্চমুণ্ডা রাক্ষস বেরিয়ে এসে তাদের দুজনকে হত্যা করলো।
বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? এরকমই সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আর আমাদের সবথেকে ভালো বন্ধু হওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।